আপনি আপনার পিতামাতার সঙ্গে কিরূপ আচরণ করবেন, আল্লাহ তাআলা কিন্তু এটি কোরআনে স্পষ্ট জানিয়েছেন। এবং এই আচরণটা করলে, আল্লাহ তাআলার এই বিধানটা মানলে আপনার কি উপকার হবে, আপনি কি লাভবান হবেন, এই কথাও কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, কোরআনে আল্লাহ তাআলা বান্দাকে জানিয়েছেন যে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে এইরূপ আচরণগুলো করবে। আজকে ছোট্ট একটা আয়াতের মধ্যে অনেক বিস্তারিতভাবে অনেক বড় একটি বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে পিতামাতার মতো সম্পদ, পিতামাতার মতো অমূল্য ধন যাদের এখনও আছে, আপনারা কিভাবে পিতামাতার এই অমূল্য ধনের রত্ন যত্ন কিভাবে আপনারা করবেন, আশা করছি এই ভিডিও থেকে ইনশাআল্লাহ জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অনেক বড় একটি বিষয় আপনি জানতে পারবেন। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের কাছে তোমাদের পিতামাতার উভয়জন অথবা যে কোনো একজন তোমাদের কাছে বার্ধক্যে গিয়ে পৌঁছায়, অর্থাৎ পিতামাতা যখন বৃদ্ধ বয়সে তোমাদের কাছে আসে, তখন তোমরা তাদেরকে ফালা তাকুল্লাহুমা উফ, আল্লাহ তাআলা বলেন যে তোমরা তাদেরকে উফ এই শব্দটিও বলবে না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবে না। আজকে দুঃখের বিষয়, আমরা আমাদের পিতামাতাদেরকে কিন্তু অনেক সময় উফ কথাটি বলে ফেলি এবং ধমকও দিয়ে ফেলি। কিছু কিছু তো মানুষদেরকে দেখা যায় যে তারা তাদের পিতামাতাকে মারধরও করে, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে কিন্তু এই কাজটা করে। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, আল্লাহ তাআলা বলেছেন যে ধমক দিও না এবং কি এদেরকে উফ শব্দটিও বলো না। আল্লাহ তাআলা কিন্তু এই বিধানটা আমরা লঙ্ঘন তো করতেছি, আরো উপরে মারধরও করতেছি, নাউজুবিল্লাহ। তারপরে আসে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন যে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের উভয়ের সঙ্গেই তোমরা সুন্দর কথা বলো, সুন্দর সদাচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে এরশাদ করেছেন যে যে ব্যক্তি তার পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, আল্লাহ তাআলা তার আয়ু বৃদ্ধি করে দিবে। দেখেন, আমরা সবাই কিন্তু দুনিয়াতে বাঁচতে চাই, হায়াত আমাদের বৃদ্ধি হোক, আমরা কিন্তু এটা চাই। দুনিয়াতে তাড়াতাড়ি মরে যাব, এই চিন্তা কিন্তু আমরা করি না। আমরা কিন্তু চাই যে আরো বেশি বাঁচি। এজন্য ভাই, যারা পিতামাতার সঙ্গে সদাচরণ করবেন, তাদের আয়ু আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। তারপরে দেখেন, তারপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে প্রত্যেকটা বিষয় জানিয়েছেন যে কিভাবে কি করতে হবে। পিতামাতা যখন আমাদের মৃত্যুবরণ করবে, আমাদের পিতামাতা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমার পিতামাতা আমাকে ছোটবেলা যেরূপ আদর ভালোবাসা দিয়ে আমাকে বড় করেছে, আপনিও আমার পিতামাতাকে এখন ওইরূপ আদর ভালোবাসা দিয়ে আপনি আমার পিতামাতাকে ওইভাবেই রাখেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি যে আমরা এই দোয়াতে পাঠ করি, এই দোয়াটি পিতামাতার জন্য বেশি বেশি করে পাঠ করা, বেশি বেশি করে পিতামাতার পাঠ করা। যাদের পিতামাতা আছে নাই, উভয়েই, যাদের নাই তারা বেশি বেশি করে পাঠ করবেন।